সম্মানিত ভিউয়ার্স, ট্রলারের প্রত্যেকটি যাত্রী জীবনের প্রথম মাঝের চরে যাচ্ছেন। এটা বিষখালী নদীর তীর। This is the bank of the Bishkhali River.
Bishkhali নদীতে বিষ বিষ খাওয়ার গান গাইছি, এখন চলে যাব বিষ খাওয়া নদী, বিষখালি নদী, বিষখালি বিষখালি নদীতে পড়ে গেলাম নাকি।
সম্মানিত ভিউয়ার্স, ট্রলারের প্রত্যেকটি যাত্রী জীবনের প্রথম মাঝের চরে যাচ্ছেন। ট্রলারের মাঝি বা চুকান যিনি নিয়ন্ত্রণ করেন, মাঝির নাম ছিল জামাল, যাকে আমরা জামাল কুদু বলে মজা করেছি। ট্রলারে শিক্ষক, পেশাজীবী এবং উকিল ছিলেন।